রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা বরকতময় দিনে আমাদেরকে জুমার সালাত শেষ করার পরে হালাকায় বসার তৌফিক দান করেছেন। আর একটু আগে বলে দিলে মনে হয় ভালো হতো, তাহলে আরও ভাই বসতে পারতেন। আচ্ছা, আমি বক্তব্য বেশি দীর্ঘ করব না, যেহেতু আমাকে ওয়াসি ভাই যেভাবে বলেছেন, আপনারা এই ধরনের হালাকার মধ্যে আমলের জিনিসগুলো চেষ্টা করি, বিভিন্ন আমল যেগুলো থেকে আমরা সহজে ফায়দা নিতে পারবো, এই ধরনের আমলগুলো আমরা ইনশাআল্লাহ একটু দেখে নেব, একটু চর্চা করব একজন আরেকজন। একদম সহজ সহজ কিছু আমল আছে যেগুলোর মাধ্যমে আমরা আসলে না জানার কারণে ওই ইলম নাই, সেজন্য আমরা আসলে ফায়দা নিতে পারি না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ আমাদেরকে ইলমের মাধ্যমে আরও ইনশাআল্লাহ উপরের দিকে যেন ইনশাআল্লাহ তুলে দেন। এই আজকে দেখেন আমরা জানি না সামনের জায়গাগুলো খালি করলে এটার মধ্যেও কিন্তু বারাকা আছে, এটার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। আপনি যে কাতারগুলো যদি আমরা যথাযথভাবে আমরা দখল করে নিতে পারি, যদি আমরা সামনের খালি জায়গাগুলো পূরণ করে নিতে পারি, এবং হলো কি কোরআন থেকে আমি যেটা বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাহুম, যখন তোমাদেরকে বলা হবে তাফাসসাহু ফিল মাজালিসে, তোমরা প্রশস্ত করে দাও, মানে অন্যের জন্য জায়গা করে দাও, তাহলে এটা করলে কি হবে? ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের হলো কি ইলমের দিক থেকেও তোমাদের দারাজাত হলো কি, যেটা হলো কি বিভিন্ন লেভেল যেগুলো আছে তোমাদেরকে বাড়িয়ে দেওয়া হবে, তোমাদের সম্মান বাড়িয়ে দেওয়া হবে। এটার মধ্যেও ছোট ছোট আমল, এগুলোর মধ্যেও অনেক কিছু লুকায় থাকে। তো আমি ইনশাআল্লাহ বক্তব্য বেশি করব না, লম্বা করব না। এটা হলো কি এমন কিছু আমল যার মাধ্যমে ফেরেশতারা দোয়া করে। হ্যাঁ, ফেরেশতারাও দোয়া করে, ফেরেশতারাও দোয়া করে। আমরা এগুলো জানি না, সেজন্য আমরা অনেক কিছু আমল আছে এগুলোর জন্য আমরা ওগুলোতে আমল করি না এগুলো। তো ফেরেশতারা যাদের জন্য দোয়া করে একদম সহজ সহজ বিষয় ভাই, একদম সহজ বিষয়। যেমন কি কেউ আমাকে কোনো একটা কিছু দিল, ভাই রাস্তাটা কোথায় দেখাই দিলাম, আমি কিছু আর বললাম না। যদি আমি বলতাম জাযাকুমুল্লাহু খায়রান, হায়াকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফিকুম, এই ধরনের কথাগুলো যদি বলতাম, আল্লাহ তোমাকে, যদি আমি অ্যারাবিক নাও পারি, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। ভাইয়ের জন্য দোয়া করলাম, তাহলে ভাইয়ের সামনেও হতে পারে, ভাইয়ের পিছনেও হতে পারে। ফেরেশতারাও কি বলে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য অনুরূপ, আপনার জন্য অনুরূপ। তাহলে ফেরেশতাদের দোয়া পাওয়াটাও একটা রহমত, এটাও রিজিকের মধ্যে থাকতে হয়। তাহলে আমরা ইলম না থাকার কারণে এই ধরনের রহমত থেকে আমরা বঞ্চিত হই। আরও যেসব যারা হলো কি রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে একটু যদি আমি একটা সুন্নাহ পালন করলাম, একটু আমি ওযু করে তারপর ঘুমাতে গেলাম, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তাহলে কি অবশ্যই এটা হলো কি বুখারীর হাদিস যে ফেরেশতাদের দোয়া কবুল হয়, তারপর হলো কি ফেরেশতাদের দোয়া কবুলের আশা করা যায়, এই ধরনের কিছু হাদিস এখানের মধ্যে এসেছে। তারপর কি মানুষকে আমি খুব সংক্ষিপ্তভাবে বলছি, এটা আসলে একটা পুরোটা একটা খুতবা হতে পারে। ফেরেশতারা কাদের জন্য দোয়া করে, কাদের জন্য লানত করে, কিছু মানুষের জন্য দোয়া করে, কিছু মানুষের জন্য লানত করে। আমি হাদিসের বিস্তারিত আলোচনায় যাব না, যা হলো কি বরং হলো কি এখানের মধ্যে যেসব সাউন্ডটা কি লাগবে, লাগবে নাকি খুলে বলবো?
যারা মানুষকে দ্বীনের জ্ঞান, কল্যাণকর জ্ঞান শিক্ষাদান করে, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তাহলে আমরা যতটুকু পারি, এই যেমন জাযাকুমুল্লাহু খায়রান একটা দোয়া শিখলাম, এটা হলো কি কিভাবে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন, এটা অন্য কাউকে আমরা শিখাই দিলাম, কি হবে দিলাম। এমনিতে আমরা কি বলি, thank you very much, আমাদের বাচ্চাদেরকে শিখাই না আমরা, thank you thank you, এগুলো কি? এগুলো শুকনো কথা, এগুলো অনেক মডার্ন হয়ে যেতে হবে, এরকম আমরা মনে করি অনেক মডার্ন হতে হবে, সেজন্য ধন্যবাদ, thank you very much, এগুলোতে দুনিয়ার মধ্যে সব পেয়ে যাবেন, আখিরাতের কোনো কল্যাণ নাই। কিন্তু যখন আমরা জাযাকুমুল্লাহু খায়রান বলবেন, আমি জানি না জাযা মানে আল্লাহ কি প্রতিদান দিবে আমি জানি না, কত বড় কি দিবে, কত বড় প্রাসাদ দিবে, আল্লাহ তো অনেক বাড়াই দিতে পারেন। এবং হলো কি দুনিয়ার মধ্যে কি পাবো, আখিরাতের মধ্যে যা পাবো দুইটা সমান হবে না। তো ছোট্ট ছোট্ট আমল, এগুলোর মাধ্যমে হলো কি আমরা অনেক ধরনের রহমত থেকে আমরা বঞ্চিত হই। তাহলে কি এই দিনে জ্ঞান শিক্ষা দেওয়া, আমি চেষ্টা করি অল্প একটা দুইটা তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এগুলো আমরা শুদ্ধভাবে শেখার চেষ্টা করি, এবং সূরা ফাতিহা তো আমাদের শিখতেই হবে, এগুলো অন্যকে শেখানোর চেষ্টা করি। তাহলে এর মাধ্যমে আমরা হলো কি দিনে ইলম যখন অন্যকে শেখানোর চেষ্টা করব, এর মাধ্যমে আমরা এই ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকবে। আর হলো কি এই যে জাযাকুমুল্লাহু খায়রান, এর মাধ্যমে আমি তাওহীদের দাওয়াত দিচ্ছি, আল্লাহ তোমাকে দিবেন, আল্লাহ তোমাকে দেবেন, আল্লাহ হাদায়াকুমুল্লাহ, আল্লাহ তোমাকে গাইড করুক। যার যদি নন মুসলিম কারো কাছ থেকে আমি অমুসলিম কারো কাছ থেকে কোনো কিছু বেনিফিট নেই, কোনো ফায়দা নেই, তাহলে তার জন্য দোয়া করতে পারি, আল্লাহ তোমাকে পথ দেখান, এরকম করে দোয়া করতে পারি। তাহলে কি জামাতের প্রথম কাতারে সালাত আদায় করা এত বেশি ফায়দা। প্রথম কাতারে মধ্যে সালাফদের মধ্যে ওনারা বলতেন, আমার কাছে এরকম একজন সালাফের একটা কথা আছে, শাসন কার্য পরিচালনা করাচ্ছে তাকবীরে উলা, মানে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছেন, সাথে সাথে আমি বেঁধে গেলাম, তাকবীরে উলা বলে আর কি, এটা অনেক বেশি প্রিয় আমল তাদের কাছে। আমাদের সালাফ যারা ছিলেন, সাহাবারা যারা ছিলেন, তাদের কাছে এটা অনেক বেশি প্রিয় আমল ছিল। তাহলে কি এই জামাতের প্রাথমিক অধিকার আমরা যদি জানতাম, আজকে যদি বলা হতো আমাদেরকে ফেরারি গাড়ি দিবে, আইফোন দিবে, এখানে মারামারি লাগে যেত না। কিন্তু আল্লাহ থেকে কি পুরস্কার দেওয়া হবে আমরা জানি না। সেজন্য তাকবীরে উলা বলার সাথে সাথে দাঁড়ায় যাওয়া এটা অনেক বড় রহমত। তাহলে কি এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ যাদের উপর আলাদা করে রহমত বর্ষিত হয়, তা ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। আরও বসে হলো কি ইমামের ডান কাতারে যারা থাকে, ডান পাশে যারা থাকে, ওদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তারপর হলো কি কাতারের মধ্যে ফাঁক দেখলেন, ওখানে আমরা ঢুকে গেলাম। ঠিক আছে, এগুলো বিস্তারিত আলোচনা আছে, হাদিস আছে, আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। কাতারের মধ্যে আমি ফাঁক দেখলাম, ওই ফাঁকগুলো আমরা পূর্ণ করে দিলাম, এটার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। তাহলে আমরা কত ধরনের, আমার জ্ঞান না থাকার কারণে কত ধরনের আমার ফায়দা থেকে আমি বঞ্চিত হচ্ছি। আরও যেগুলো কি নামাজের স্থানে বসে থাকা, ঠিক আছে, আমাদের সালাতের পরে আমরা দোয়াগুলো করছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে না, ঠিক আছে। এটার মধ্যেও আমরা ফিকি জিনিসপত্র আছে, ফিকি মাসালাগুলো আছে, আমি কিভাবে পড়বো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আকদুল মাসাবি, যেটা হলো কি একটা পরে পরে আমি খুলবো আবার কীভাবে বন্ধ করব, এই আমলগুলো যদি আমরা শিখে নিতে পারি তাহলে কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ এভাবে পড়বো না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এগুলো যদি আমরা ঠিক মতো পড়ি, তারপর কি আয়াতুল কুরসি পড়ি, জান্নাতে যাওয়ার একদম সহজ একটা আমল আয়াতুল কুরসি পড়া। তারপর হলো কি সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস, এগুলো পড়া। নামাজের মধ্যে স্থানে যতক্ষণ বসে থাকবেন ফেরেশতারা দোয়া করতে থাকবে। এটা আমরা এই আমলগুলো জানি না দেখি নামাজ পড়ে বের হয়ে চলে যাই। এটা কোনো একটা সুন্নাহ যখন আমরা ছেড়ে দেব ওই জায়গাটাতে একটা বেদা এসে চলে আসে। তো এই সুন্নাহগুলো যখন আমরা ছেড়ে দিই তখন আমরা না জানার কারণে আমরা সাথে সাথে হাত তুলে দোয়া করা শুরু করে দিই। আরও একটা বেদা কি, মুখ মাছে করা। এটাও হাদিসটা তো আমাদের যারা মুহাদ্দিসগণ যারা আছেন তারা একমত করেন নাই যে মুখ মাছে করা, এটা দোয়া করে মুখ মাছে করে ফেলা। তাহলে কি সিয়ামের জন্য সেহেরি খাওয়া, সেহেরি খেতে ওঠা, আমরা হল কি সিয়াম করে ফেললাম কিন্তু হল কি কোনো কিছু সেহেরি করলাম না। যখন সেহেরি করতাম এটাও একটা বরকতময় কাজ। তাহলে কি সোমবার বৃহস্পতিবার চাঁদের 13, 14, 15 আপনারা এখানে ছোট করে ইফতারের ব্যবস্থা করেন। এরকম এক ভাই আমার ইফতার ইয়ে করছে, ইফতার করছে, এটা আরেকজনকে উৎসাহ দেওয়ার জন্য যখন আমরা দেখব তখন কি আপনার দেখা দেখে আরও অন্যরাও পালন করবে। এ ধরনের একটা কমিউনিটি আস্তে আস্তে ডেভেলপ করবে ইনশাআল্লাহ। এই আরেকটা পয়েন্ট এত এত বেশি গুরুত্বপূর্ণ, রোগীর সেবা যত্ন করা। এর জন্য ফেরেশতারা 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে তাদের জন্য যারা হলো কি রোগীর সেবা যত্নে নিয়োজিত থাকে। হয়তো আমি ফিজিক্যালি বা হলো কি শারীরিকভাবে কারো খেদমত করতে পারছি না, তাহলে আমি চেষ্টা করি তাদের জন্য কোনো মেডিসিন দেওয়া, অথবা কি যারা জাকাতের হকদার তাদের জন্য জাকাতের কিছু নিয়ে দেওয়ার ব্যবস্থা করি, তাদের জন্য দোয়া করতে থাকবে। তাহলে খুব সংক্ষিপ্তভাবে বলছি এখানে, এটা অনেক বিস্তারিত আলোচনা করার সুযোগ আছে এখানে। তাহলে তাদের জন্য দোয়া করতে থাকবে ফেরেশতারা। কতভাবে আমরা ফেরেশতাদের দোয়া থেকে আমরা মাহরুম হয়। আরও কি দোয়া আছে আমরা যেটা পড়লাম আজকে এই জুমাবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা যখন দরুদ পড়বো, যখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, সবাই ইনশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, তাহলে কি তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, এমনকি ফেরেশতা মণ্ডলী তাদের জন্য দোয়া করবে। এটা সহিহুল জামের মধ্যে বর্ণিত হয়েছে। তাহলে সংক্ষিপ্তভাবে আর একটু বলে দিই যাদের জন্য দোয়া করবে। আপনার অন্য ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনার কোনো একটা কিছু দরকার হচ্ছে, আমার মনে করেন আপনার বিয়ে হচ্ছে না, হে আল্লাহ আমার অমুক ভাই তার বিয়ে হচ্ছে না, তাকে বিয়ে করায় দেন। দেখবে ফেরেশতারা বলে তোমার জন্য অনুরূপ। আবার বেশি বেশি বিয়ের জন্য দোয়া করলে দেখেন অনেকগুলো বিয়ে হয়ে যাবে, দেখবেন আবার। তাহলে হ্যাঁ তার ব্যবসায় বড়, এটা তার ভাইয়ের জন্য বেশি বেশি আমরা দোয়া করি, ভাইয়ের জন্য আমরা বেশি বেশি দোয়া করি, হে আল্লাহ তার ইলমের মধ্যে বারাকা দান করেন, হে আল্লাহ তার কথার মধ্যে বারাকা দান করেন। ফেরেশতারা বলে আপনার জন্য অনুরূপ। তাহলে কেবল আমার ভাইদের জন্য আমরা বেশি বেশি দোয়া করবো, উম্মতের জন্য দোয়া করবো বেশি বেশি, তাহলে কি এই পুরো মুসলিমের জন্য দোয়া করবো। ফেরেশতারা কি বলে তোমার জন্য অনুরূপ।
তাহলে কি যারা হলো কি মানুষকে দ্বীনি জ্ঞান এবং হলো কি কল্যাণকর জ্ঞান এগুলো শিক্ষা দিবে, তাহলে হলো কি জামাতের প্রথম কাতারে যারা দাঁড়াবে তাদের জন্য ফেরেশতারা দোয়া করবে, এবং হলো কি যারা ইমামের ডান পাশে যারা দাঁড়াবে তাদের জন্য দোয়া করবে, এবং হলো কি যারা হলো কি এই ধরনের ফাঁকগুলা বন্ধ করে দিবে তাদের জন্য দোয়া করবে, যারা হলো কি সালাতের মধ্যে বসে বসে জিকির আজকার এগুলো করবে তাদের জন্য দোয়া করবে। আরও হলো কি ঘুমানোর আগে আমরা হলো কি একটু ওযুটা করে নিলাম, এই গরমের সময় তো আরামও লাগে, অবশ্যই আরামটা আমাদের যদি নিয়ত হয়ে যায় তাহলে কিন্তু ইখলাস নষ্ট হয়ে যাবে। আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য করছি, কারণ এটা করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেজন্য। আরামের জন্য অবশ্যই এটা একটা কারণ হতে পারে, শীতকালে কষ্ট হয়ে যায়, কিন্তু এই গরমকালে যেন আমরা যেগুলো মিস না করি, একটু ঘুমানোর আগে একটু ওযু করে নিলাম, আপনারা দেখবেন ঘুমটাও তাড়াতাড়ি আসছে। অনেকে শুতে গিয়ে দেখে হলো কি না ঘুম হয় না, একটু ওযু করে দেখবেন তাড়াতাড়ি ঘুমটা চলে আসবে, শরীরটা ঠান্ডা থাকে, ঘুমটা তাড়াতাড়ি চলে আসে। তাহলে কি রোগের সেবা যত্ন করা, এগুলো যারা করতে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই যে জুমাবার আমাদের কতগুলো নেয়ামা আছে, আমাদের ইন্টারনেট একটা নেয়ামা, আমরা খালি হলো কি স্ক্রল করতে থাকি। আপনি আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ, আজকে জুমাবার, চলেন আমরা দরুদ পড়ে একবার করে পড়ে, সবাই একটু দেখলেই মনে পড়লো, এগুলো দিয়ে দিলেন, মানুষকে প্রচার করেন, এগুলো যতজন পড়বে আপনার থেকে সবাই সওয়াবটা আপনি পাবেন। তার প্রত্যেক জুমাবার এই আমলটা যেন আমরা অন্যকে মনে করাই দেওয়ার কথা যেন আমরা ভুলে না যাই, নিজেদের একটা ফ্যামিলি গ্রুপ রাখি, সবাইকে যেন ওখানে একটা পোস্ট করে দিলাম আজকে জুমাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়ার এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা নবী, এত ফায়দা, এত ধরনের বিপদ আপদ থেকে, এমনকি আপনার কি সম্মান এত বাড়ায় দেয়, এটা নিয়ে খালি 1 ঘন্টার একটা লেকচার দেওয়া যাবে, মানে খালি দরুদ পড়ার কত ফায়দা। বিপদে পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা নবী, এটাও আমাদের দলিল আছে। বিপদের মধ্যে যদি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা নবী দরুদগুলো পড়তে থাকি, বিপদ থেকে ইনশাআল্লাহ এগুলো সহজ হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ এই ধরনের আমলগুলা সহজে আমল করার তৌফিক আমাদেরকে দেন। এখন হলো কি এগুলা যাদের জন্য দোয়া করে, এমন কিছু মানুষ আছে যাদের জন্য ফেরেশতারা লানত করে। এই ধরনের কিছু মানুষ আছে যাদের জন্য লানত করে, যারা হলো কি কুকুর রাখে, বাসার মধ্যে কুকুর রাখবে, এবং হলো কি এটা হলো কি আপনার শৌখিনতার জন্য, তার হলো কি সিকিউরিটির জন্য দরকার নাই, এই ধরনের কথা বলা হয়েছে, লম্বা আলোচনা। তো যারা কুকুর রাখেন তারা হলো কি বাড়ির মধ্যে যেন না রাখে, আমরা বাইরে রাখার চেষ্টা করি যদি আপনার সিকিউরিটির জন্য লাগে। ঘরের মধ্যে মূর্তি রাখে, হ্যাঁ এটাও বাচ্চাদের খেলার জন্য কিছু ধরনের খেলনা এগুলো রাখার অনুমতি দেয়া আছে, আমাদের ফুকাহাগণ দিয়েছেন, কিন্তু কি ধরনের কি খেলনা রাখা যাবে এগুলো যেন আমরা জেনে নিই, না হয় ফেরেশতারা আসবে না। তারপর যদি ছবি থাকে ফেরেশতারা আসবে না, এগুলো আমরা জানি না, ফেরেশতাদের এই ধরনের আমাদের জন্য দোয়া করতে পারবে না, আমরা এগুলো থেকে মাহরুম হয়ে যাব। আমরা আমলগুলো করবো কিন্তু দেখা যাবে আমাদের জন্য দোয়া কবুল হচ্ছে না, তারা দোয়া করছে না। তাহলে কি সেই মহিলা যাকে স্বামী আহ্বান করে কিন্তু সাড়া দেয় না, সেই মহিলা যারা কি রাতে স্বামী আহ্বান করে কিন্তু তারা সাড়া দেয় না, তাদের জন্য ফেরেশতারা লানত করতে থাকে। তারপর কি কাউকে যদি আমরা ভয় দেখাই কোনো কিছু অস্ত্র দিয়ে, এটা হতে পারে কোনো অস্ত্র দিয়ে, জানিস আমাকে, আমি অমুক নেতার অমুক অমুক, আমাদের কি বলতে হবে? জানিস আমি কে? আমি আল্লাহকে চিনি। আমি যদি তাওহীদ চিনতাম তাহলে বলতাম আমি আল্লাহকে চিনি। এর থেকে বড় পরিচয় আর কি আছে? তাহলে ওই সকাল সন্ধ্যার জিকিরগুলো যদি আমি করতে পারতাম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এটা তো আমাদের বিশ্বাস নাই, আমরা এভাবে বিশ্বাস করতে পারি নাই। তাহলে কি যদি কেউ যারা এরকম ভয়ে বা কোনো কিছু ক্ষতির থ্রেট দিবে কোনো অস্ত্র দিয়ে বা হুমকি দিয়ে, তাদের জন্য ফেরেশতাদের লানত, এগুলো আমরা দেখতে পারি এখন দোয়ার মাধ্যমে যে এই ধরনের অনেকেই দোয়া করেছে, ফেরেশতাদের দোয়ার এগুলোর কি হয় আমরা এখন দেখতে পারছি। বড় বড় অনেক ধরনের প্রতাপশালী অনেকজন মন্ত্রী মিনিস্টার তাদের পালিয়ে যেতে হচ্ছে। তাহলে নবী সাহাবাদেরকে গালি দিলে তাদের জন্য ফেরেশতারা লানত করতে থাকে। তারপর কি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করলে তাদের জন্য ফেরেশতারা লানত দিতে থাকে। এবং হলো কি অত্যন্ত ভয়াবহ ইলমকে গোপন রাখা। আমি ইলম জানলাম কিন্তু যথাযথভাবে চর্চা করলাম না, এটা হারিয়ে যাবে, মানুষ জানতে চাইলো আমি জানালাম না। সেজন্য ইলম আমাদের অবশ্যই যে ইলম চর্চা করতে হবে, নিজেরাও আহরণ করতে হবে, অন্যদেরকেও জানাতে হবে। তাহলে কি যারা বিদাত করে, বিদাতকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, তাদের জন্য ফেরেশতারা লানত করতে থাকে। আমি জানি কোনো একটা আমল বিদাত, তাদের জন্য জানেন আপনি হাউদে কাউসার যেটা আছে তারা পানি পান করতে পারবে না, তারা যখন যাবে তাদেরকে মেরে তাড়ায় দেওয়া হবে, তাদেরকে এরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কি এরকম জান্নাতের দিকে যেতে থাকবেন তার দল নিয়ে, তাদেরকে অর্ধেকের মধ্যে আটকায় দেওয়া হবে। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না? যারা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, তখন তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জানতেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেওয়া হবে এরা হলো কি অমুক অমুক ব্যক্তি, আপনার মৃত্যুর পরে এই ধরনের নতুন নতুন আমল দিনের মধ্যে প্রবেশ করিয়েছে তারা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে তোমরা চলে যাও, রূহ বলে এরকম একটা হাদিসের মধ্যে এসেছে, যাও যাও তোমরা চলে যাও, এভাবে বলবে। কিন্তু এই হাউজে কাউসারের কাছে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনবেন, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনব। কীভাবে চিনব? এই যদি আমরা যথাযথভাবে ওযু করি, তাহলে কি এই ওযু নিয়ে আমাদের একটা সেশন করা দরকার। কারণ যখন আমরা ওযু করব আমাদের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো হলো কি, আমরা যখন হাউজে কাউসারের কাছে যাবো, ইন্না আতাইনা কাল কাউসার, তখন এগুলো শুভ্র হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনতে পারবেন, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ আমাদের তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। এবং হাউজে কাউসার থেকে যখন আমরা পান করব আর পিপাসা লাগবে না, এবং হলো কি সাদা, এবং হলো কি তা হলো কি দুধের চেয়েও সাদা, এবং হলো কি এত মধুর চেয়েও মিষ্টি।
কোনো মুসলিমের সাথে অঙ্গীকার খেলাফ করবে যারা করবে তাদের জন্য ফেরেশতাদের লানত, তারা দোয়া করবে না, ফেরেশতারা লানত করবে আরো। তাহলে কি আরেকটা যেটা আছে পালক পুত্রের একটা বিষয় আছে, এটা একটু বিতর্কিত, এটা আর এখন বলছি না আমি। তাহলে কি যেসব লানত যারা ফেরেশতারা যাদের জন্য লানত করে, এইসব বিষয় আমাদের জানতে হবে। ঘরের মধ্যে যেন আমরা মূর্তি এগুলো না রাখি এবং কি ছবি রাখা থেকে এগুলো যেন আমরা যথাযথভাবে সচেতন হই। এবং বইয়ের ভিতরে ছবি থাকার ব্যাপারে অনেকে বলেছেন যদি এগুলো শিক্ষণীয় হয় তাহলে রাখা যাবে, ঘরের মধ্যে রাখা যাবে, না রাখতে পারলে আরও ভালো, আপনার নিশ্চয়ই ইনশাআল্লাহ ইখলাসের দিক থেকে আপনি আরও উপরে থাকবেন। তাহলে কি কাদের জন্য দোয়া করে ফেরেশতারা দোয়া করেন? কেউ একটা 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 পয়েন্ট বলেন, কাদের জন্য দোয়া করেন? কেউ বলেন, একটা একটা পয়েন্ট বলেন।
ঘুমানোর আগে
ঘুমানোর আগে উজু করলেন, আর
মসজিদের ইমামের ডান পাশে
ইমামের ডান পাশে, আর খালি জায়গা পূরণ,
খালি জায়গা পূরণ করা, অন্য ভাইয়ের জন্য দোয়া করা,
আরেক ভাইয়ের জন্য দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর রোগীর জন্য সেবা করা, আর ইলম শিক্ষা দেয়া এত গুরুত্বপূর্ণ, আর ঘুমানোর আগে ওযু করা, ঘুমানোর আগে ওযু করা। হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ এগুলোর থেকে যদি একটা দুইটা আমরা জানতে পারি, অন্যকে জানানোর চেষ্টা করি, তাহলে ফেরেশতারা তার জন্য আপনার জন্য দোয়া করবে। আর কাদের উপর লানত দেয়?
মানুষকে হত্যা করা,
মানুষকে হত্যা করা, তারপর
ঘরে ছবি মূর্তি রাখা,
হ্যাঁ ছবি না, বিশেষ করে মূর্তির কথা এসেছে আর কি, কুকুর, হ্যাঁ কুকুর পালন ঘরের মধ্যে যেন আমরা না রাখি।
অবাধ্য স্ত্রী,
হ্যাঁ, আর
অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রী
বুঝি নাই? হ্যাঁ হ্যাঁ, অবাধ্য সময় যাকে তাতে ডাকা হয়েছে কিন্তু তাতে সাড়া দেয় না। আর
বিদাত করে এবং বিদাত কাজ করে।
বিদাতের সাথে যাদের এবং বিদাতকে প্রশ্রয় দেয়া, বিদাতে কাজ করে, তাদের জন্য ফেরেশতারা লানত দেয়। অঙ্গীকার ভঙ্গ করা, মুসলিমের সাথে অঙ্গীকার ভঙ্গ করা। আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিছু জানতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনশাআল্লাহ আমাদের ইলমের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদেরকে আরও বেশি জ্ঞান আহরণ করার তৌফিক দেন এবং হলো কি ইনশাআল্লাহ আমাদের অন্যকেও জানানোর তৌফিক দান করেন। বৈঠক শেষে দোয়া কে বলতে পারবেন? সুবহানাকা। দেখেন এখানেও তাওহীদ, সুবহানাকা, আমরা আল্লাহর প্রশংসা করছি, আল্লাহুম্মা ওয়া বিহামদিক। আমরা সূরা নাসরের কথা আজকে বললাম না, এখানে এই কথাগুলো আছে, তাসবিহ, তাহমিদ, তাহলিল, ইস্তিগফার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।